আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি প্রতিদিনের মতো। সময় হচ্ছে সকাল ছয়টা দশ মিনিট। আজকে খুব সকাল সকালই চলে আসছি মেঘুলা ঘাটে আপনাদের ভিডিওটা দেখানোর জন্য। আর আজকে হচ্ছে পঞ্চম রোজা।
বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ।
তো কি পরিমাণে মাছ চলে আসছে, কেমন পরিমাণে মাছ আসে, একদম শুরু থেকে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত আজকে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসলে অনেকেই ভিডিও শুরুতেই দেখে চলে যান, ভিডিও পুরোটা দেখেন না, অনেকে বোঝেন না, সেজন্য কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ঘাটটি মূলত প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা নয়টা পর্যন্ত থাকে, যেহেতু মাছ বেশি সেজন্য খুব বেলা পর্যন্ত থাকে। আপনারা ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাসে করে এসে কিন্তু আপনারা ঘাট পাবেন। এছাড়াও এই ঘাট শেষে নারিশা ঘাট বসে, সেখানেও আপনারা যেতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মাছের নিলামে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ চলে আসছে। এই জেলে ভাইয়েরা ট্রলার থেকে নামাচ্ছে, ঘাটে নিয়ে যাচ্ছে, নিলামে বিক্রি হয়ে যাবে। নেওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে যাবে নিলামে। তো আপনারা চাইলে আসতে পারেন। বর্তমান ইলিশের দাম একটু কম আছে। বর্তমান দাদা ইলিশের দাম কম আছে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দর্শক, লাইভে প্রথমবার দেখতেছি এত ইলিশ মাছ আর বিক্রি হচ্ছে ঘাট বোঝাই। যেই ঘাটে যাবেন সেই ঘাটে ইলিশ মাছ, শুধু ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আর ব্যাপারীরা এখন বস্তায় ভরতেছে। ভাই এই যে বস্তা না, এই দেখেন বস্তায় ভরে ইলিশ মাছ নিচ্ছে, বড় বড় ইলিশ।
আমাদের মেঘলা এবং নারিশা এখন বড় বড় সাইজের ইলিশ মাছ পাওয়া যায়, পদ্মার ইলিশ। সবাই এসে পড়বেন।
সব সময় আসে না, দেখেন কি মালটা আছে।
এটা কি মাছ ভাই?
এটা হইলো অরিজিনাল চিংড়ি সাগর পোনা।
অরিজিনাল চিংড়ি সাগর বোনা।
হ্যাঁ, এটার নাম হচ্ছে দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত করে যায়?
এটার কেজি বারোশো টাকা যায়
বারোশো টাকা না? বর্তমান দাম কমছে একটু।
বর্তমানে হলো সাড়ে নশো এক হাজার টাকা।
আচ্ছা, আগে কত করে যাইতো এই মাছটা?
আগে গেছে ষোলোশো টাকা প্রথম।
প্রথম ষোলোশো টাকা করে কেজি যাইতো। এই যে দেখেন,
এটা টাকা আছে খালি দেন তো।
এই কত কইছেন? এই কত?
আজকে তাহলে কি সত্যি সস্তায় মাছ
এই কত কইছেন? এই কত? এই কত? আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় এক বাইশশো, বাইশশো, বাইশ, তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো, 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 তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় রাখারাখি নাই, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা এক, পঁচিশশো টাকা দুই, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা দেন, আয় দেন, দেন, দেখ দেন।
আচ্ছা কথা। আচ্ছা থামনাইল তাহলে কি হইব? না না না, কম যাবো না, পরে জানা যাবেন। কথা তালে তালে যদি কয়ে দিই, কি ইলিশ ভাই, কি ইলিশ কোন তো? গোল্ডেন অন্যরা কন, অন্যরা কন ভাই। না,
এই ভদ্রলোক পাইছে। দাম ইনশাল্লাহ ভালো যাচ্ছে, ভালো যাইতেছে, ভালো মাল একবার অরিজিনাল গাঙ্গে ঠিক আছে,
আর কোনো কাম নাই।
আজকে যে দাম যাইবা লাগছে আবার কয় হাই দাম কেন হইলো?
আছে মোটামুটি ভালো দাম আছে, ভালো দাম, হ্যাঁ হ্যাঁ
একে সস্তায় সস্তায় আজকে মোটামুটি
দুই টাকা নিন।
মোটামুটি আছে।
সস্তায়।
ভাই, আপনার বয়সে এত মাছ আর দেখছেন আগে?
না না ভাই, আর দেখি নাই, আজকে প্রথম। ঠিক আছে, আরে
আজকে প্রথম। হ্যাঁ রাজ ভাই, চলে ইলিশ চলে নেই
চলে গরিব মানুষের লিগে, বড় লিগে লিগে না,
বড় লোকের লেগে না। এই ইলিশটা কি রোস্ট হইব ভাই?
না না,
রোস্টের ইলিশ না? না আর বড় লাগবো।
ইলিশ আরো বড় লাগবে।
আচ্ছা, বড় ইলিশ।
এটা নামাই থন, নামান দিব এনে। হ্যাঁ,
দেখা যাক কত টাকা দাম ওঠে। এখানে হবে প্রায় চার কেজি ইলিশ।
আয় কত কন? আয় কত? আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, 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 আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার একুশশো টাকা, আয় একুশশো টাকা, ছোট একটা মাছ আছে দেন, আয় একুশশো টাকা, একটা রাখুন, একটা রাখুন, একটা রাখুন, ঠিক আছে? বাইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, মাছ দেখো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো টাকা, দেখছো?
তেইশশো টাকা টাকা উঠেছে, পঁচিশশো উঠে গেছে,
আয় পঁচিশশো টাকা, চারটা দিয়ে কত? আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, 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 আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা এক, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা।
সাতাইশশো টাকা উঠে গেছে, সাতাইশশো। সিরাজ ভাই তিন হাজার।
আঠাশশো, দুই হাজার, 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 ঠকাইছে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশ, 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 তেইশ,
তো বড় ইলিশ চেষ্টা করো।
দেড়শো, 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 এটা ঢক ভালো দেখছেন, দেশ গাদার মুড়া, দেশ তেল হইব, দেশ, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, কত?
হ্যাঁ, গাদার মোটা রে।
দেশ, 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 চব্বিশ, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, শান্তি কিছু কবি?
তেইশশো টাকা উঠছে এখানে তিন কেজি মাছ।
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা দেন।
আমি পাইছি।
আলহামদুলিল্লাহ।
কাকা হ্যাঁ
আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা এক, পাঁচচল্লিশশো টাকা দুই, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় আয়
হ্যাঁ দর্শক ডান্স করতেছে, একবারে ডান্স।
আয় ধরো,
হ্যাঁ, নাচতে নাচতে ইলিশ বিক্রি হলো।
আয় নেন।
এই যে দেখেন ভরপুর ইলিশ, ভরপুর, একদম ভরপুর। এই লাইভে প্রথমবার দেখতেছি যে এত ইলিশ মাছ চলে আসতেছে মেঘুলা ঘাটে। হ্যাঁ, এই আন্টি আবার এই মাছ সাহায্য চাচ্ছে, তাই না? মাছ, আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন এখানে ভাগা দিয়ে বিক্রি হচ্ছে, বড় বড় ভাগা।
আয় আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা আছে, আড়াইশো, আড়াইশো।
পঁচিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো,
আরে পঁচিশশো টাকা উঠে গেছে দর্শক, উনত্রিশশো উঠে গেছে দর্শক দেখেন।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 মারুম কে বেড়াকে বাসাই দিম না।
আহা, বড় মিনিটে রেখে দেন। আরে হ্যাঁ হ্যাঁ,
উনত্রিশশো, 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 হে বেরিয়ালে, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো রাখেন, উনত্রিশশো, উনত্রিশ, দে বলে দে, বলে দে, বলে দে, আলো না, আলো না, আলো না, না, আর না, তুই কি দিলি?
শিং আছে, মিনি আছে, কই আছে, ফলি আছে আবার।
না না, ভালো দা ওটা আর ভালো দে, আমি নি সত্যি
উনত্রিশশো টাকা। এই কৈ মাছ,
আর যাই তুই
ছোট ছোট কই, মরি কই এটা।
কি রে ভালো তো
এই যে দেখেন
দে দে গেলে দে ওরে
আল্লাহ রে, কি কয় কি কয় রে।
কত কইছেন? কই মাছ জিনিস দে পড়ছে কত কত কইছেন?
দেখেন কত ওঠে এগুলা।
খাড়ে না, কত খাড়ে না? কত? পনেরোশো টাকা, পনেরোশো। আরে হাড়া না, কোথায় গোনাইলো? পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা উঠছে, পনেরোশো দর্শক।
এই দেশাল কই আইছে? এই দেশাল কই?
দেশাল কই আইছে,
পনেরোশো, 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 পনেরোশো। কেন কইছে? পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো। এর মধ্যে সবের মধ্যে পনেরোশো, পনেরোশো একটা বউ, পনেরোশো, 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 ষোলোশো মোতালে ভাই, পনেরোশো, ষোলোশো, ষোলোশো কারা রে? পনেরোশো,
ষোলোশো কেউ নাই, দিয়ে দেন।
পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা। মামা
ষোলোশো টাকায় বিট পড়ে গেছে দর্শক।
নয়শো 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 এই আছে
নয়শো টাকা নি,
নয়শো নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 টাকা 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 তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা।
রাখারাখি নাই, রাখারাখি নাই, তেরোশো টাকা কাস্টমারে বলেছে। রাখি বলে নাই কি আবার রাখেন না। হ্যাঁ
আগত আগত
বিক্রি হয়ে গেল।
তেরোশো এ মাসের লোকেরা তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো আর চোদ্দশো টাকা আর চোদ্দশো টাকা চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো এক আর চোদ্দ দুই আর চোদ্দ আড়াই আর চোদ্দ পঁচিশ আর চোদ্দশো আর চোদ্দশো টাকা এক চোদ্দশো টাকা দুই চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আনদেন
ফ্রেশ বাইলা মাছ। ওরে ডিমা চিংড়ি রে ভাই, ডিমা চিংড়ি আছে, ডিমা চিংড়ি চোদ্দশো টাকায় বিক্রি হলো দর্শক। একদম ফ্রেশ মাছগুলো, সত্যি অসাধারণ মাছ সত্যি।
কত
এই যে দেখেন
কত কত?
পুঁটি মাছ, সুন্দর পুঁটি মাছ,
আর তিনশো চারশো টাকা পাকা চারশো
পাকা চারশো টাকা উঠেছে।
পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পাকা চারশো শহীদুল পাকা চারশো শহীদুল পাকা চারশো পাকা চারশো পাকা চারশো টাকা চারশো টাকা পাকা পাকা চারশো পাকা চারশো এক চারশো দুই চারশো আড়াই
এত টাকা পঞ্চাশ
চারশো চারশো পঞ্চাশ
দর্শক ওইখানে তাজা ইলিশ আছে, তাজা ইলিশ ডাকতেছে, তাজা ইলিশ
এক হাজার এক টাকা কমাবো না।
ভাই, তাজা তাজা না,
এক হাজার এক হাজার এক হাজার
তাজা ইলিশ।
এগারোশো এগারোশো এবার আগে এগারোশো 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 এবারে ডাকো মা ডাকতে বলি। এগারোশো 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 বারোশো দেরি আছে অন্তরি বারোশো রস বার করে দিন না
আর তোর কিলে গেলি করে না বারোশো
কাকা
বারোশো বারোশো
রস বাড়ি করতে
আবার ইলিশ উড়ায় ডাক দেন, আবার ইলিশ
হ্যাঁ হ্যাঁ
আবার দেখেন।
উড়ায় ডাক দেন আবার।
বারোশো বারোশো এই যে নরমা লাগছে রে, এই যে বারোশো আমার ওটা সালাম সালাম বারোশো বারোশো মানানে ডাক, এই বারোশো মানানে ডাক, বারোশো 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 তেরোশো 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 না টান দে।
না হ্যাঁ কাঁচা মানুষ। তেরোশো টাকা বিক্রি হয়ে গেল। কোন ঘাটের ভিডিও দেখতে চান ভাই আপনি? মাওয়ার ভিডিও? আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনারা অতি শীঘ্রই মাওয়া ঘাটের পরিস্থিতি জানতে পারবেন দর্শক, ঠিক আছে।
এ মাইনি ছয়শো টাকা এক টাকার মাথা দিইনি।
ওই সাতশো ধর,
আটশো টাকা, আটশো টাকা, আটশো, নয়শো টাকা,
নয়শো ধর,
নয়শো দর খাইছে বাবারে।
নয়শো, নয়শো টাকা। এই এটা নয়শো টাকা পাকা আছে, নয়শো।
আটশো পাকা হইলে দেন, আটশো পাকা
হ্যাঁ কম নাই, নয়শো টাকা। এ পালা মাছ না, পালা নাই রে, এটা অরিজিনাল মাছ। নয়শো টাকা।
হ্যাঁ ভাই রয় না, রে ভাই রয় না, তাজা রয় না একবারে।
হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো, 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 এগারোশো।
দর্শক এগারোশো টাকা সাইজের টাকা।
এগারোশো, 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 এগারোশো।
হুম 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 একবারে বইতে টাকি এটা
এগারোশো টাকা দে।
একবারে সেই ভর্তা খাইলে মনে থাকবো যুগে যুগে।
বিক্রি হয়ে গেল
আর চলবো নয়শো, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো এক, এক ভাগের দাম নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, আর নয়শো টাকা দে।
নয়শো টাকা না? এক বাঘের দাম নয়শো, নয়শো টাকা। দর্শক এখন দেখবেন শোল মাছ, শোল আছে, টাকি আছে, দেখি
হ্যাঁ তো এটার মধ্যে বেশি এক হাজার, ওটা এক হাজার হলে কত হয়?
এক হাজার দশ,
কত?
এক হাজার দশ।
এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, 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 এগারোশো।
তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো টাকা। আয় তেতাল্লিশশো, চুয়াল্লিশশো নাই, আয় চল্লিশশো, আয় চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা উঠেছে। দেখেন কতগুলা মাছ,
আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশ, পাঁচচল্লিশশো, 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 আয় ছয়চল্লিশশো, আয় সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকা উঠেছে, পাঁচচল্লিশশো উঠেছে দেখেন।
আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা। রাখারাখি নাই। সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা। আয় সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 এক দুই আড়াই, আটচল্লিশশো টাকা। এক আটচল্লিশ পঞ্চাশ, আয় পাঁচ হাজার টাকা, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশশো, আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা এক, পাঁচ হাজার টাকা দুই, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার, আয় একান্নশো, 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 একান্নশো টাকা, আয় একান্নশো টাকা এক, একান্নশো টাকা দুই, আয় একান্নশো, আয় একান্নশো, আয় একান্নশো টাকা। তোমরা কিছু কইবেন? আয় একান্নশো টাকা, আয় একান্নশো, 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 এক দুই আড়াই, একান্নশো টাকা এক, একান্নশো টাকা দুই, আয় একান্নশো, আয় একান্নশো টাকা টান দেন।
লরে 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 ও দাম কি সব দিল রে? বারোশো তো তাক, বারোশো, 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 বারোশো কত মামা?
বারোশো না?
বারোশো, বারোশো, তেরো, বারো, বারো, তেরো, বারোশো, বারোশো, টিয়া টেস্টি মাছ, সাদের মাছ, তেরোশো, বারোশো, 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 তেরো, বড় পানি তো বারোশো,
কি মাছ, কি মাছ ভাই? চিয়াওয়াইলে টেস্টি। এই যে এই যে বেলে মাছ চলে আসছে আরো।
একশো টাকা দিন।
তাতে দে তাতে দে।
চৌবাল্লা, এই যে চৌবাল্লা,
কত? আটশো পাকায়। কত দিন? এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারো, বারোশো, বারোশো।
ও ও রাক্ষসী মাছ চৌবাল্লা,
গোয়া মারা খাওয়া পাম তুলে নিল দুই বারোশো, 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 বারোশো। আমি আবার দেখেন মাছ দেখেন বারোশো দুজন ঠকাইছে। বারোশো, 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 বারোশো টাকা দে, বারোশো, এই টাকা দে, বারোশো, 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 বাড়িকা, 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 বারোশো, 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 বারোশো।
বারোশো টাকা উঠেছে লাল চাওয়া।
এই কিনা মরার লাগবে না, বারোশো, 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 বাড়িকা, পাইকারি লাগলাই সিরাজ ভাই।
এখন না কি কয়,
বারোশো, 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 বাড়িকা, বাড়িকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা। পকেট মাইট পাইছে দে, হ্যাঁ পকেট মাইট দে।
পকেট মার পাইছে না। এই যে দর্শক, লাল চাওয়ার বাংলাদেশ এখন
যেটা কইছে ওই এগারোশো কইছে। আচ্ছা ওই আর টাকা কর আজকে তুই কইছে একটা টাকা নাম ওই ওর টাকা এগারোশো। না না
এগারোশো দিয়ে দাও তাহলে, যাও।
টাকা টাকা দে কত?